এই মুখ্যমন্ত্রী পাঠিয়েছেন আপনাদের খোঁজ খবর নিতে, প্রশাসন থেকে সব রকম সাহায্য হচ্ছে কিনা, সব কিছু পাচ্ছেন কিনা সেটা খোঁজ নিতে। এখানে কোনো অসুবিধা আছে?
durgapur barrage থেকে জল ছাড়ার পরিমাণ কিছুটা কমেছে। মঙ্গলবার রাতে প্রায় দু লক্ষ পঁচাত্তর হাজার কিউসেক হারে জল ছাড়া হচ্ছিল। বুধবার সকাল দশটা নাগাদ তা কমে হয় দু লক্ষ একান্ন হাজার ছশো কিউসেক। এদিন মন্ত্রী মলয় ঘটক বাঁকুড়ার ঘুটগড়িয়া পঞ্চায়েতের সীতারামপুর, মাঝের মানা, বরিশাল পাড়াসহ বেশ কিছু দুর্গত এলাকা পরিদর্শন করেন, ক্ষতিপূরণের আশ্বাস দেন। বন্যা পরিস্থিতির জন্য কেন্দ্র সরকারকে দায়ী করে তিনি অভিযোগ করেন, রাজ্য সরকারকে না জানিয়ে জল ছেড়ে দেওয়াতেই এই বিপত্তি। মন্ত্রীর দাবি উড়িয়ে দিয়েছেন বিজেপি নেতৃত্ব।
এই গাড়িতে গিয়ে ভুল করলি।
না জানিয়ে লক্ষ লক্ষ কিউসেক জল ছেড়ে দেওয়া হয় এবং তারপরে এই মানে দামোদরের আশেপাশে বিপুল একটা এলাকা জলপ্লাবিত হয়ে যায়। তাতে অনেক মানুষ গৃহচ্যুত হয়েছেন। তাদেরকে ইউথ হোস্টেলে, এখানে মানার এখানে ইউথ হোস্টেলে তাদেরকে ইয়ে করা হয়েছে, তোলা হয়েছে। এবং আমি গ্রামের মানুষের সাথে কথা বললাম, গতকালও এখানে প্রশাসনের সবাই এসেছিলেন এবং যা প্রয়োজন সেটা রাজ্য সরকার থেকে মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশে হচ্ছে এবং মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশেই আমরা কিন্তু জায়গাগুলোতে খোঁজ নিতে এসেছি।
বলছি কতটা ক্ষয়ক্ষতি হয়েছে এখনো জানতে পেরেছেন?
না, এটা তো আমরা আজকে মিটিং আছে বাঁকুড়ায়, ঠিক আছে।
বলছি শুধু বাঁকুড়া জেলা হয়েছে না পূর্ব বর্ধমান, হাওড়া, হুগলি?
না না, সব জায়গাতেই হয়েছে। আপনার হুগলি টুগলি ওখানে মানসরা গেছেন, মানস ভুঁইয়া, উনি সেই জায়গাগুলো গিয়ে করছেন।
হুগলি, হাওড়া।
ঠিক আছে, ঠিক আছে।